আসসালামু আলাইকুম। আমাদের ভ্রমণ গল্পের দ্বিতীয় দিনে সাজেক থেকে ফিরে উদ্দেশ্য ছিল সরাসরি কক্সবাজার যাওয়ার, কিন্তু সমস্যা হলো রাত দশটার আগে কক্সবাজারের কোনো গাড়ি ছিল না। তাই সাজেক থেকে ফিরে শান্তি পরিবহন কাউন্টার থেকে রাত দশটার কক্সবাজারের টিকিট কেটে নিলাম। খাগড়াছড়িতে আমাদের হাতে রইল প্রায় অর্ধেক দিনের একটু বেশি সময়। এই সময়টা নষ্ট না করে আমাদের ড্রাইভার মামার কথায় কিছু টাকা বাড়িয়ে দিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম আলুটিলা রিসাং ঝর্ণা ও আলুটিলা জেলা পার্ক, যা সাধারণত আলুটিলা পর্যটন কেন্দ্র নামে পরিচিত। এই পর্বে আমরা ঘুরে দেখব আলুটিলা রিসাং ঝর্ণা, যা খাগড়াছড়ি শহর থেকে মাত্র দশ থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত। মনোমুগ্ধকর পরিবেশ, আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য, মনোরম পাহাড়ি জীবন দেখতে দেখতে পৌঁছে গেলাম রিসাং ঝর্ণার প্রবেশপথে।
কত টাকা?
টিকিট কাউন্টার থেকে জনপ্রতি বিশ টাকা করে টিকিট কেটে মোটরসাইকেল ভাড়া করে রওনা দিলাম ঝর্ণা দেখতে। অল্প কয়েক মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম মাটিরাঙ্গা উপজেলার সামপাড়া গ্রামে অবস্থিত এই ঝর্ণার কাছাকাছি।
দেখেন আমরা কোথায় এখন। আলহামদুলিল্লাহ, কত সুন্দর দৃশ্য, প্রকৃতি কত সুন্দর। হ্যাঁ দেখেন
রিসাং কুসাং ঝর্ণা, রিসাং কুসাং তেরাং তুকলাং রিসাং ঝর্ণা পাচ্ছি আমরা।
ওই যে দেখা যাচ্ছে ঝর্ণা ওইদিকে।
তুই কালাং রিসাং ঝর্ণা,
কোন ঝর্ণায় আসছেন বলেন?
তিরাং তুই কালাং রিসাং ঝর্ণা।
সিঁড়ি বেয়ে অনেক নিচে নামতে হচ্ছে, যা উঠতে গেলে বোঝা যাবে আসলে কতটুকু নিচে আসছি, তার আগে তো বোঝা সম্ভব না। দেখেন এইরকম সিঁড়ি বেয়ে নামতে হচ্ছে, এটা উঠতে গেলে একটু কষ্ট হবে। ফাইনালি আমরা পৌঁছে গেছি ঝর্ণায়। এই হচ্ছে সেই ঝর্ণাটা, এখানে অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ঝর্ণা। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর অল্প একটু সিঁড়ি বেয়ে উঠতে হবে সামান্য। এখান থেকে এই পর্যন্ত কয়েকটা ধাপ উঠলেই মোটামুটি আমরা ঝর্ণার কাছে পৌঁছে যাব। একটা আফসোস থেকে গেল যে এত সুন্দর একটা ঝর্ণা, আমরা কোনো মানে গোসল করার জন্য কোনো কিছু নিয়ে আসি নাই। আমরা ব্যাগ ট্যাগ সব কিছু রেখে আসছি ইয়েতে, আপনার হচ্ছে গাড়িতে, যার কারণে এখানে এসে আফসোস করতেছি।
এ ধর না যা খাই করবো ধর ধর।
এরা কত সুন্দর এখানে দেখেন গোসল করতেছে, এত সুন্দর ঝর্ণার পাড়ে কত সুন্দরভাবে গোসল করতেছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেটা পারছি না। এখন আমাদেরকে এরকম খাড়া সিঁড়ি বেয়ে উঠতে হবে উপরের দিকে। এইমাত্র একটু বৃষ্টি হয়েছে, যার কারণে সিঁড়িগুলা একটু ধরা যায়, ওরা উঠতে যায়। শরীরের অবস্থা খুবই খারাপ, একদম ক্লান্ত। আর কয়েকটা আছে, উঠতে পারলে বাঁচি। এখানকার জায়গাটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু রাস্তাটা খুবই ভয়ঙ্কর। ভাই বীরা ভাই না বীরু ভাই, রাস্তাটা খুবই বিপজ্জনক। সিঁড়িটা আসলে যত রকম যতটুকু কষ্টকর ওঠা, এই রাস্তাগুলো ওইরকম। দেখেন কি পরিমাণ একদম একদম উপর দিকে খাড়া হয়ে উঠছে রাস্তা। অনেক কষ্ট হচ্ছে এখান থেকে উঠতে।
হ্যাঁ, আমরা যেহেতু তিনজন, তাই আমাদের দুজনকে এখানে রাইখা আরেকজনকে ওখানে রাইখা আসছি, ওরে আনতে গেছে। এখন আমরা এখানে ওয়েট করি। রাস্তাটা অনেক একদম এরকম খাড়া রাস্তা, যার কারণে ওঠা খুবই কষ্টকর।